এক গুহার মধ্যে একটা শিয়াল ও এক সিংহ ছিল। দুজনে ছিল অলস। দুজনে চুপচাপ বসে আছে। একটু পরে শিয়াল বলল,
কি খবর মামা, যাবা না শিকারে? এরকম করে আর কতক্ষণ থাকবো? খিদাও তো লেগে গেছে, আর তো পারা যাচ্ছে না।
ভাগনা, তুই তো ঠিকই বলেছিস, খিদা তো আমাকেও লেগেছে। আমরা যে অলস, শিকার ধরবোই বা কিভাবে, খাবোই বা কিভাবে? এখন তো আর আগের মতো শরীর চলে না।
মামা, অত টেনশন করো না তো, চলো আমরা আগে জঙ্গলে যাই, কোনো না কোনো একটা ব্যবস্থা হবেই।
সিংহ আর শিয়াল হাঁটতে হাঁটতে জঙ্গলের মধ্যে চলে আসলো।
কি রে ভাগ্নে, হাঁটতে হাঁটতে তো অনেকটা পথ চলে আসলাম, কোনো তো শিকারের সন্ধানে পেলাম না। এখন কি করা যায়?
হ্যাঁ মামা, হাঁটতে হাঁটতে তো ক্লান্ত হয়ে গেছি, চলো সামনের দিকে এগিয়ে যাই। যদি পাখি পাইতে পাইলাম, আর যদি পাখি না পাই, যদি পাখির ডিম পাওয়া যায় তবে শরীরটা চাঙ্গা হবে।
তারা দুজনে আবার জঙ্গলের দিকে হাঁটা শুরু করলো। সিংহ আর শিয়াল হাঁটতে হাঁটতে জঙ্গলের মাঝখানে আসে। সিংহ গাছের ডালে অনেকগুলো পাখি দেখতে পায়। ভাগ্নে, ওই গাছের মধ্যে দেখ কত সুন্দর নাদুস নুদুস পাখিগুলো, একটু ধরে নিয়ে যা।
মামা, তুমি কি পাগল হয়ে গেলে নাকি? ওই গাছের অত দূরে যে পাখিগুলো আমি নিচ থেকে ধরবো কিভাবে? এর থেকে ভালো হবে চলো সামনের দিকে এগিয়ে যাই, যদি মুরগি টুরগি দুই একটা পাই আমরা করে ঘাপুস ঘুপুস খাই।
সেখানে খাবার না পেয়ে সামনের দিকে এগিয়ে চলল। এদিকে টুনি তার বাসার মধ্যে খাবার বানাচ্ছে। তার খাবারের গন্ধ শুকতে শুকতে শিয়াল ও সিংহ টুনি বাসার নিচে আসলো। গাছের নিচে শিয়াল ও সিংহ কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকলো। একটু পরেই সিংহ শিয়ালকে বলল, কি রে ভাগ্না, আমি তো সিংহ, বনের রাজা, আমি কেমন করে চাই, তুই শিয়াল, তুই একটু চেয়ে দেখ না।
মামা, আমি চাইবো যদি টুনি না দেয় তার চেয়ে ভালো হয় তুমি বনের রাজা একটা হুঙ্কার দিলেই টুনি সব ছেড়ে পালিয়ে যাবে, আর আমরা তখন ইচ্ছা মতো আইস করে খেতে পারবো।
শিয়ালের কথা শুনে সিংহ গর্জন টর্জন করলো, কিন্তু টুনির কিছুই হলো না। এরা অনেক নিচে আর টুনি অনেক উপরে, তাই টুনির কিছুই করতে পারলো না। সেখান থেকে তারা দুজন চলে গেল। সিংহ আর শিয়াল হাঁটতে থাকে। হঠাৎ তারা দাঁড়িয়ে যায়। সিংহ মামা একটি ডিম দেখতে পায়। শিয়াল ডিমটি দেখতে পায় না, তাই সিংহকে বলে,
হলো সিংহ মামা, দাঁড়িয়ে গেলে কেন? চলো আমরা সামনের দিকে এগিয়ে যাই।
ভাগ্নে, ওই দেখ একটা ডিম, ওই ডিমটা খায়া আমি খিদে মেটাবো, আমার খুব খিদে লেগেছে, ওটা আমি খাবো।
না মামা, ওটা আমি খাবো, তোমার অনেক বড় পেট, ওটা খেলে তোমার খিদে মিটবে না, অতএব আমি ওটা খাই। মামা, ডিমটা আমি খেয়ে গায়ে শক্তি করি, তোমার একটা মুরগি ধরে এনে দেবো।
সিংহ আর শিয়াল একটি ডিম নিয়ে কথা কাটাকাটি করতে করতে এক সময় মারামারি বেঁধে গেল।
বাবারে, আমারে বাঁচাও, আমাকে মেরে ফেললো রে!
শেষ পর্যন্ত ডিমটি কেউ খেতে পারলো না।
ওরে বাবারে!